মানুষকে বিজ্ঞানের প্রতি আগ্রহী করতে কাজ করছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। এই জাদুঘরটি যেন বিজ্ঞানের একটি মহাবিশ্ব। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের গ্যালারিতে রয়েছে দারুণ সব চমক। রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত এই জাদুঘর খোলা থাকে সপ্তাহে ছয় দিন, বন্ধ থাকে শুধু বৃহস্পতিবার। তাই শুক্র ও শনিবার বা অবসরে বিজ্ঞান জাদুঘর হতে পারে আপনার জন্য আদর্শ। স্কুল শিক্ষার্থী থেকে তরুণ বুড়ো সবার জন্যই নতুন কিছু দেখার ও শেখার সুযোগ রয়েছে এই জাদুঘরে। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ফটক দিয়ে ঢুকতেই আপনাকে স্বাগত জানাবে এই টিরেক্স। প্রায় ছয় কোটি ষাট লাখ বছর আগে পৃথিবী দাপিয়ে বেড়াতো এই ডাইনোসরেরা। জাদুঘরের ভেতরে ঢুকে ওপরে তাকালেই দেখতে পাবেন এই সৌরজগৎ। শুরু থেকে নেপচুন, ইউরেনাস, শনি, বৃহস্পতি, মঙ্গল, পৃথিবী, শুক্র, বুধ ও সূর্যের প্রতীকী ছবি দেখা যাচ্ছে। জাদুঘরের ফোর ডি মুভি শো আপনাকে নিয়ে যাবে এক অন্য রাজ্যে। মনে সাহস রেখে অন্ধকার ঘরে চেয়ারে বসে কিছুক্ষণের জন্য এ রাজ্যে নিজের সাহসিকতার প্রমাণ দিতে পারবেন আপনিও। জাদুঘরের নিচতলায় দেখা মিলবে চল্লিশ ফুট দৈর্ঘ্যের একটি তিমির কঙ্কাল। উনিশশো আটাশি সালে বন্যায় বঙ্গোপসাগরে তিমিটি পাওয়া গিয়েছিল। দেশের প্রথম কম্পিউটার আইবিএম ষোলো কুড়ি সহ বিভিন্ন প্রজন্মের কম্পিউটারের সংগ্রহ রয়েছে এই জাদুঘরে। জাদুঘর প্রাঙ্গণে চারতলা বিশিষ্ট ভবনের প্রথম ও দ্বিতীয় তলাতে গ্যালারি, তৃতীয় তলায় অফিস এবং চতুর্থ তলায় বাংলাদেশ বিজ্ঞান একাডেমি অবস্থিত।
এখন দেখেন একটা দিয়ে ফোর্স প্রয়োগ করা হলো, একটা, ওই পাশে কয়টা যাইতেছে দেখেন। তাহলে সংঘর্ষের আগে পরে কি সমান না? আমি দেখেন দুইটা দিয়ে প্রয়োগ করব, তাহলে ওই পাশে কয়টা যাইতেছে? দুইটা। ধরেন চারটা দিয়ে প্রয়োগ করলাম, দেখেন চারটা, ওই পাশে কিন্তু তিনটা আছে, আমি চারটা দিয়ে ফোর্স প্রয়োগ করবো, ওই পাশেও কয়টা যাইতেছে দেখেন। তার মানে সংঘর্ষের আগে এবং পরে ভরবেগ কি থাকছে? ইকুয়াল।
প্রতিনিয়ত বাড়ছে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার, বাড়ছে মানুষের আগ্রহ। তাই প্রয়োজন বিজ্ঞান শিক্ষার প্রসার এবং সচেতনতা তৈরি। আর এই কাজে মুখ্য ভূমিকা পালন করছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। বিজ্ঞান বিষয়ক প্রদর্শনী বস্তুর বিশাল সংগ্রহশালা রয়েছে এখানে।
এই যে দেখেন, এই দেখেন চাঁদে কিন্তু এক পাশে আলো পড়ছে এখন।
হুম হুম এক পাশে আলো পড়ছে।
এই যে, এই দেখেন, এই যে এক সাইডে পড়ছে, এই যে এখন একদম পুরাটা অন্ধকার হয়ে গেছে।
জি। এখন যদি আমরা পুরোটা ঢেকে দিই,
জি জি জি, এটা বুঝাইছে সূর্য, চাঁদ, চন্দ্রগ্রহণ, এটা বুঝাইছে।
ঢেকে দিলে পৃথিবীতে আলো আসছে না, তাই তো?
জি জি জি, এটা ছোট করে বোঝানো হয়েছে।
মহিউদ্দিন সানি, Gramer Kagoj.